আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসলাম নতুন একটা recipe বললে ভুল হবে, আজকে এটা আমি একটু এক্সপেরিয়েন্স করতে যাচ্ছি। কারণ ফেসবুকে বা ইউটিউবে যখনই কোনো নতুন নতুন রেসিপি দেখি আমার যেটা ঘরের কাছে থাকে, তো আমি ট্রাই করার চেষ্টা করি। তো আজকে আমি পটল একটু নতুন স্টাইলে ভাজি করি। সবসময় তো দেখি যে একটু নর্মালভাবে ভাজি করি, তো আজকে নতুন একটা রেসিপি দেখলাম, ট্রাই করতেছি। তো আমি এই জন্য সুন্দর দেখে পটল একদম বেছে বেছে নিয়েছি, সবগুলো একই সাইজের। সবগুলো মাঝখান দিয়ে কেটে আর ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো নিয়ে বিচিগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। তারপরে সেখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে কি আপনার মশলা, আর 2 চামচ বেসন দিয়েছি। মানে সব মশলা টশলা দিয়ে ভালোভাবে এটা চামচ দিয়ে হইতেছে না, তো হাত দিয়েই কষলে কষলে মাখাই নেব যেন একটু পেঁয়াজ থেকে পানিটা বের হয়ে আসে। দেখেন আমি সুন্দরভাবে কষলে কষলে মাখাই নিছি। এখন ওই যে পটলগুলোর মাঝখানে এই মশলাটা দিয়ে দেব। তো আমি একটু খালি করেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটা পরে বেসন দেওয়া আছে, যার কারণে একটু ফুলবে এবং সমান হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলোকেই সাজিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়, প্যান বসাই দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে আসছে। তো এখন এখানে আমি পটলগুলোকে প্রথমে উপর করেই দেব, যেন মশলাটা প্রথমে ভাজা হয়ে যায়, তাহলে আর মশলাটা পড়ে যাবে না। ভাজা হয়ে গেলেই পটলের সঙ্গে লেগে থাকবে আর মশলা পড়বে না। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমার প্যানে জায়গা হচ্ছে না, কারণ পটলের সাইজটা একটু বড়ই ছিল আর পটলগুলো অনেক তাজাও ছিল। পটল অনেক ভালোই লাগে আমার কাছে পটল ভাজি। তো দেখি তারপরে আমি এই পটল ভাজিটা আমি মিডিয়াম আছে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা না দিলে আবার সেদ্ধ হবে না। তো ঢাকনা দিয়ে রেখেছিলাম 3 মিনিটের মতো। এর ভিতরেই দেখেন মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা ফুলে গেছে, সমান হয়ে গেছে। তো পুড়ে পুড়েই ভেজে নেব, কারণ পুড়ে পুড়ে পটল ভাজিটা আমার ভালো লাগে। তো আমি এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। যে সাইডটা হয়নি আমি আবার সেটা উল্টে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব, যেন সব সাইডে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তারপরে মানে ওই আমি রেসিপিতে যেইভাবে দেখেছি আমি কিন্তু হুবহু সেইভাবেই রান্নাটা করেছি।
আর কত লম্বা হয়, লম্বা হয়।
তো ফাইনালি আমার পটল ভাজিটা হয়ে গেছে। দেখেন দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে। হ্যাঁ, দেখতে ভালোই লাগতেছে, বাট আমি সুন্দরভাবে একটু ডেকোরেশনও করলাম, যেহেতু নতুন একটা রেসিপি করতেছি আর মনে হলো যে ভালোই হবে খাইতে স্বাদ। কিন্তু আমার কাছে কি বলবো, আমি একটা অনেস্টলি রিভিউ দিই, আমার কাছে পটল ভাজিটা ভালো লাগে নাই, আমার কাছে নর্মালটাই ভালো লাগে। তো আপনারা ট্রাই করলে করতে পারেন, আপনাদের ইচ্ছা।